হ্যাঁ, উঠায় দাও, উঠায় দাও, উঠায় দাও, লিয়ে যাও।
আমি কিস্তি মিস্তি দিতে পারবো না, ধরো তুমি আমার বউরে লয়া যাও।
কিস্তি উঠায় নতুন বড় মোবাইল কিনে দিছে, মোবাইলে
কিস্তি রয়েছে কে?
দেন না, সারাদিন টিকটক টিকটক করে।
সারাদিন টিকটক করে, এই যে দেখেন না টিকটক আর মহিলা।
আচ্ছা কি হয়েছে দাঁড়ান আমরা একটু ঘটনাটা বুঝি। এই বউ কার?
বউ আমার।
বজেট।
আপনার বউ?
জি।
তা আপনি কি করতেছেন, বিয়ে দিতেছেন নাকি?
আমার বউ বিয়া দিতেছি, আমি কিস্তি নিয়েছিলাম পঞ্চাশ হাজার।
হ্যাঁ।
আমার বউয়ের পামে পইরা আমার পাম দিয়ে মোবাইল কিনে আইসে, মোবাইল কিনে অনেক হইলো খালি টিকটক টুকটক করে, ভিডিও করে, কইরা মনে করেন আমি ঠিক মতো কাজও করতে পারি না।
হ্যাঁ
আমি মেস্তরির কাজ করি, বুঝছেন?
এই আমি পাম দিছি।
হ্যাঁ হ্যাঁ
আমি যা পাই আমার কোনো রকম ডাইল ভাত খায় সংসার চলে। আর ওই পাম দেওয়ার কারণে, মোবাইল কিনা দেওয়ার কারণে এখন মনে করেন আমি পয়সা গেছি, কিস্তি দিতে পারি না।
হুম।
এই জন্যে আমি ওই মোবাইল সহ বউ সহ আমি কিস্তিওয়ালা লোকের কাছে বউ উঠায় দিছি।
এই যে দাঁড়ান দাঁড়ান, কথা বলেন না আপনি।
এই আমি পাম দিছি।
যে আপনি কিস্তি লোন দিছিলেন? আরে কত টাকা দিছিলেন?
হ্যাঁ ভাই, ওনার আমি লোন দিছি, ওনার আমি এক লাখ টাকা দিছি।
এক লাখ টাকা দিছেন। আর ফোন কিনছেন কত দিয়ে?
ফোন কিনছি পঞ্চাশ হাজার দিয়ে।
আর পঞ্চাশ হাজার কি করছেন?
আর পঞ্চাশ হাজার এই যে হয় মডেল মডেল করে, শাড়ি কাপড় ভালো জামা কাপড় কিনে, এগুলো মডেল।
তা করে কি আপনার বউ করে কি মূলত?
এই বউ মডেল করে, খালি মডেল, কোনো কিছুই করে না।
টিকটক।
টিকটক করে, ফেসবুকে ভিডিও ছাড়ে, ইউটিউবে
টিকটক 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 করে।
তো এই যে মোবাইল কিনেছেন, মোবাইল কয়টা এই জায়গা?
ভিডিও ছাড়ে। মোবাইল দুইটা দুইটা দিয়ে দুই রকমের কাজ করে।
হ্যাঁ রে সোবান আল্লাহ, দেন গেট আপ গোট আপ অবস্থা। তা আপনি করেন ম্যাচ তরিকে আমার আপনার বউ দিয়ে রাজরানী হয়ে সেজে রয়েছে।
রাজধানী মানে পরিমণি ফেল হের ধারে।
হ্যাঁ, এই কিস্তি দিতে পারতেছেন না, কিস্তিওয়ালার কাছে আপনি বউ দিয়ে দিতেছেন।
আমি বউ দিয়া দিতেছি, আমি এই কিস্তি টানতে পারবো না।
এ ভাই আপনি কেন বউ নেবেন?
হ্যাঁ নিয়ে যাবো, নিয়ে যাবো।
হ্যাঁ, তাই যে এখন এক লাখ টাকা কি এখন আপনার কাছে তো দেবেন?
আমার গাড়িতে অন দেওয়া লাগবো।
হ্যাঁ, তা আপনি এই যে অন্যের বউ লইয়ে যে আপনার কাছে টাকা দেবেন, এটা ঘটনাটা কিরম হয়ে গেল না?
আমি তো ধরেন এমনিও টাকা পাবো না, ওই বাবাও টাকা পাবো না, এখন ওনার বউ নিয়ে যাই,
হ্যাঁ,
এই কি কন?
মানে আপনার দাঁড়ান দাঁড়ান, আপনার আপনার কথা হয়েছে যে আপনি এই টাকা তুলতে পারবেন না, এখানে এই যে সুন্দরী বউ এটা লয়ে যাবেন।
চলতে পারবো না। হ্যাঁ
হ্যাঁ, আপনার তো এমনি বিয়ে শাদী করছেন নাকি আগে?
না,
তাহলে তো আপনার বউ লাগে কি ভাই?
তাহলে তো ঠিকই আছে,
হ্যাঁ হ্যাঁ বউ লাগে, এটা সুন্দর কাজ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ আপনার
আমার আরো খরচ হইতো না
বাইরে কি কন, তাহলে তো বউ আপনার এমনিও লাগে।
হ্যাঁ
লাগে জি।
আর বিয়ে করতে গেলে তো খরচাপাতি আছে।
এমনি লাগে।
ওই যে টাকা বিয়াতে খরচা করতো এই
হ্যাঁ অনেক খরচ আছে।
হ্যাঁ,
টাকা মনে করেন যে এই যে সুদ করে দেবে,
এখন কি করে, মাসে মাসে কিস্তি তোমার বেতন থেকে কাইটে লইবনি।
আর ওনার কাছ থেকে টাকা তো আমি নিতেই পারবো না। কতদিন ধরে বলতেছি ভাই টাকা দেন, আমার কিস্তি দেন, কিস্তি দেন,
আমি নিজেই কষ্ট করে চলি, দেন না।
সেটাই বালা বউ দিয়া দেন।
এই যে আমি একটা বাটো মোবাইল চালাই, আমি টাচ মোবাইল হাতেই দিতে না, আর এগুলো আমি বুঝিও না।
আরে ও একটা সহজ সরল মানুষ, বউ যা কয় দেখছে সুন্দর চেহারা, বউ যা কয় এই পোলাটা তাই হনে।
জিগা না কিন্তু।
আমি বউ দিয়া দিছে, এটা আমি আর ফেরত নিব না।
মানে বেচা মালার ফেরত নেবেন না।
আমি মানে আমার যে অবস্থা করছে এই কিস্তি উঠায়া এই মোবাইল লইয়া আমি আর এই বউ এমনি রাখুম না।
হ্যাঁ হ্যাঁ, এই এইরকম এইরকম বোর পাল্লায় পারলে হ্যাঁ লাইফ শেষ না।
হ্যাঁ, লাইফ পুরো বরবাদ হয়ে যাবে যদি এরকম মডেল বউয়ের পাল্লায় পড়ে।
আপনি করেন কি মিস্ত্রি কেম?
আমি মিস্ত্রি কাজ করি।
কাঠমিস্ত্রি।
হ্যাঁ, কাঠ মিস্ত্রি।
এখন ঘটনা হয়েছে ওই চালাইতে হবে ঠিকঠাক, আপনি বোঝেন না ঘটনা।
হ্যাঁ এই জন্য মানুষ অসম্ভব টাকা পয়সা চাইতে।
হ্যাঁ, যাই হোক তাহলে দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, লই দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন,
হ্যাঁ।
যাও যাও।
হাতে দেন, হ্যাঁ দেন, দেন, দেন,
যাও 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 যাও,
যান
উড়ে দেন, উড়ে দেন,
এই বউ আর দরকার নাই, যাও
ভাই।
যান যান যান, বউটা পাইছেন ভালো, যান।
হ্যাঁ দিয়ে দেন, বউ দিয়ে দেন, তার।
বাবা।
তুই বাচ্চা গাইছস।
আরে।